প্রিয় ভাইরা, আপনাদের এই ভাই আব্দুস সালাম দীর্ঘ আঠাইশ বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছি গোবিন্দনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা আমার হাত দিয়ে লেনদেন হয়েছে। এক টাকার কালো টাকা আমার হাতকে কখনো কলঙ্কিত করতে পারেনি, স্পর্শ করতে পারেনি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা পারবো। একটিবারের জন্য আপনারা আমাদেরকে দেখেন, লাঙ্গল দেখেছেন, ধানের শীষ দেখেছেন, নৌকা দেখেছেন, কিন্তু ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাকে দেখেননি। মনসুর ভাই বলেছেন এখানে একটা দক্ষিণ ছাতক উপজেলা বাস্তবায়নের জন্য দীর্ঘ চল্লিশ বছর থেকে আন্দোলন হচ্ছে, কিন্তু ক্ষমতাসীনরা অমুক গাঁও তমুক গাঁওকে অমুক জায়গাকে তমুক জায়গাকে নির্বাচিত করেছে। এখানে এসে মিটিং করেছি, আপনারা জায়গাও দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু কুচক্রীরা তাদের কুচক্র এবং লুটপাট করতে পারবে না ভেবে এই জায়গাকে নির্বাচিত না করে আমাদের দক্ষিণ ছাতক উপজেলা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। প্রিয় ভাইরা, আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমাদেরকে যদি আপনারা বিবেচনা করেন আমরা আপনাদেরকে উন্নয়ন দেব, আপনারা বেকারদেরকে চাকরির ব্যবস্থা করে দেব, আমরা দুর্নীতি এই দেশ থেকে জেটিয়ে বিদায় করব। আমরা পারবো, পারবো, পারবো ইনশাআল্লাহ। আমাদেরকে আপনাদের সহায়তা প্রয়োজন। কিভাবে পারবো আপনারা প্রশ্ন করতে পারেন, আপনারা তো অতীতে কোনো কিছু করেননি। হ্যাঁ, আমরা করেছি। আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, গণ বিশ্ববিদ্যালয়ে, পাঁচটি বিশ্ববিদ্যালয়ে তারা ভূমিধস বিজয় লাভ করেছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে মাস দেড় মাস হতে না হতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেহ ব্যবসার কলঙ্ক থেকে মুক্ত করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে মদকুর গাঞ্জাখুরদের আড্ডা ছিল সেখান থেকে এদেরকে ঝেঁটিয়ে বিদায় করেছে, খাবার দাবারের মান উন্নয়ন করেছে। এমত অবস্থায় ইনশাআল্লাহ আমাদের ছেলেরা যেটা পেরেছে, আমরা ইনশাআল্লাহ আমরা মুরব্বীরা এর চেয়ে ভালো করতে পারবো, আপনাদেরকে সেই আশ্বাস দিচ্ছি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিংসাপড় ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সিরাজগঞ্জ বাজার ইউনিটের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব হাজী আরজাক আলী সাহেব, সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, প্রিয় মুরব্বিয়ানে কারাম, প্রিয় যুবক বৃন্দ, এখান থেকে চেয়ে আমার বাড়ি দেখা যাচ্ছে চাঁদপুর। আজ থেকে সাতান্ন বৎসর পূর্বে আমি ক্লাস টুর ছাত্র ছিলাম। আমার আব্বাজান সিংসাপড় মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম বা প্রিন্সিপাল ছিলেন। বাৎসরিক ওয়াজে আমাকে নিয়ে আসার জন্য আব্বাজান এই সদুখালীর কারি মুবশির আলী সাহেব, আমাদের শেরপুরের এখলাসুর রহমান সাহেব, শাবনগরের মুবশির আলী সাহেব, তিনজনের মধ্যে দুইজন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এখলাসুর রহমান সাহেব দৌলতপুরে বাড়ি বানিয়ে এসেছেন। আজকে আসার সময় ওনার সাথে সাক্ষাৎ করে এসেছি। আমাকে নিয়ে আসার জন্য তিনজনকে পাঠিয়েছিলেন। আমি ছোট্ট মানুষ, কতক্ষণ হাঁটার পরে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তারপর তারা আমাকে কাঁধে করে নিয়ে এসেছিলেন। সে স্মৃতিটুকু আমার আজও মনে জ্বলজ্বল করে ভেসে আছে। প্রিয় ভাইয়েরা, একথা কেন বললাম? এজন্য বললাম যে এ মাটির সাথে, সিরাজগঞ্জের সাথে, সিংসাপড়ির সাথে আমার সম্পর্ক আজ থেকে প্রায় সাতান্ন বৎসর পূর্বে, আটান্ন বৎসর পূর্বের স্মৃতি। প্রিয় ভাইয়েরা, সময় অত্যন্ত স্বল্প। বাংলাদেশ, এদেশে আল্লাহ পাক আমাদেরকে জন্ম দিয়েছেন। আল্লাহর কাছে কোনো আবেদন নিবেদন করে এদেশে আমরা জন্মগ্রহণ করিনি। সেই সুযোগ যদি থাকতো তাহলে বাংলার মানুষ বলতো, আল্লাহ আমাকে আমেরিকায় জন্ম দেন, আমাকে লন্ডনে জন্ম দেন, আমাকে সুইজারল্যান্ডে জন্ম দেন। জন্ম আল্লাহ পাক কাকে কোথায় দেবেন সেটা তিনি সিলেক্ট করে রেখেছেন। অতএব এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশটার প্রতি আপনার আমার একটা দায়বদ্ধতা আছে। কি বলেন, আছে না? একটা দায়বদ্ধতা আছে। প্রিয় ভাইয়েরা, এই দেশে জন্মগ্রহণ করে আমি পড়াশোনা এদেশেই করেছি। মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পেয়ে পড়াশোনা করেছি। পৃথিবীর বিভিন্ন দেশে চক্কর দিয়েছি। লন্ডনে তিনবার গিয়েছি, সৌদি আরব, দুবাই, এই সমস্ত দেশগুলোতে চক্কর দিয়েছি। টাকা পয়সা রোজগারের জন্য বিশাল অঙ্কের বেতনের প্রপার আমি পেয়েছিলাম। প্রিয় ভাইরা, এমনকি আমি ছাতক, বৃহত্তর ছাতক দ্বারার ভিতর ছাড়া অন্য কোথাও চাকরিটা পর্যন্ত করতে আমি প্রস্তুত ছিলাম না। শুধু সৎপুরে ছিলাম মাত্র ছয় বৎসর। প্রিয় ভাইরা, কেন আমি এই এলাকাকে বেছে নিয়েছি? আমি আল্লাহ পাক যে মেধা দিয়েছেন, যে ইলিম দিয়েছেন, যে শক্তি দিয়েছেন, এগুলো আল্লাহর দ্বীনের খেদমতে এবং এই এলাকার এই জনপদের মানুষের সেবায় নিয়োজিত করার মহান উদ্দেশ্য নিয়েই আমি এই জনপদকে বেছে নিয়েছিলাম। প্রিয় ভাইয়েরা, আজ থেকে চৌত্রিশ বৎসর পূর্বে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে আমি মিনার প্রতীক নিয়ে ইলেকশন করে মাত্র ছয় হাজার ভোটে ফেল করেছিলাম। আমি তেরো হাজার আটশো তিপ্পান্ন ভোট পেয়েছিলাম।
আর বাইশ হাজার দুইশত ভোট পেয়ে লাঙ্গল মার্কা প্রার্থী দোয়ারা থেকে ফাঁস করেছিলেন। প্রিয় ভাইয়েরা, আমি কোনো নেতা হওয়ার জন্য নয়, অথবা এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে পেট ভরার জন্য অথবা বাড়ি গাড়ি করার জন্য নয়, আল্লাহ পাক আমাকে সবকিছু দিয়েছে। আমার সন্তানাদি সবাই প্রতিষ্ঠিত, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, পিএইচডি গবেষক, ডাক্তার, সাংবাদিক, তিনজন লন্ডনে, একজন আমেরিকাতে, একজন ঢাকাতে, একজন সিলেটে ডাক্তার। সেই হিসাবে আমার কোনো কিছুর অভাব নেই। আমি রিটায়ার্ড করেছি, আল্লাহ আল্লাহ করা উচিত ছিল আমার বাসায় বসে। হ্যাঁ, আল্লাহ আল্লাহর লোক ছেড়ে দিয়েছি তা নয়, সেটাও আমি করছি। সাথে সাথে আপনাদের খিদমত করার জন্য এই আজকে নিয়ে তিনশত বিরানব্বই নম্বর মিটিং এটা আমার হচ্ছে। বিগত আট দশ মাসে ছাতক দোয়ারাবাজারের তেইশটি ইউনিয়নে আমি তিনশো একানব্বইটি এবং আজকেরটা নিয়ে তিনশো বিরানব্বই নম্বর মিটিং এখানে করলাম। প্রিয় ভাইয়েরা, আমি এজন্যই করেছি, এজন্যই আপনাদের ধারে ধারে আসছি। আমি আল্লাহর গুলামির সাথে সাথে আপনাদের খেদমত করতে চাই, আপনাদের সেবা হতে চাই। আমার রাসূল বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ সেই মানুষ যে মানুষের সেবা করে। মানুষের সেবা একা একা করা যাবে না। এই পুলটি আমি আমার পয়সা দিয়ে দিতে পারবো না। এই কৈতকতে এই কুর্সি হয়ে জিগলি পর্যন্ত যে রাস্তাটি, যত বড় ধনী হই না কেন আমি আমি একা করতে পারবো না। এজন্য সরকারের সহায়তার প্রয়োজন। প্রিয় ভাইয়েরা, সরকার কোত্থেকে টাকা দেবে? এই টাকা আপনার, এই টাকা আমার। এই টাকা একশো টাকা দিয়ে একটি লুফ যদি কিনি, পনেরো টাকা সরকারকে ভ্যাট হিসাবে দিচ্ছি, সরকারকে খাজনা দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, রেমিটেন্স আমাদের ছেলেমেয়েরা বিদেশ থেকে পাঠাচ্ছে, তারা রেমিটেন্স দিচ্ছে। প্রত্যেকটি আমাদের এই দেশটা আল্লাহ গরিব রাখেননি। আমাদের এই দেশের মাটির নিচে গ্যাস আছে, আমাদের মাটির নিচে তেল আছে, আমাদের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আছে। আমাদের ছেলেমেয়েরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, আমাদের গার্মেন্টস শিল্প আছে, আমাদের কৃষি শিল্প আছে, আমাদের মৎস্য শিল্প আছে, আমাদের চামড়া শিল্প আছে, আমাদের চা শিল্প আছে। আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আমাদের একটি জিনিসের অভাব, সেটা হচ্ছে চরিত্রের অভাব, সৎ লোকের অভাব। এই সততার অভাবের কারণে দুর্নীতি লেগে আছে। দুর্নীতিতে আমরা চার চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি। আপনাদের জানা আছে, মিথ্যা কথা বলবো না, যাহা বলিব সত্য বলিব। চারবার আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, এই দেশটাকে লুটে পুটে ধ্বংস করে দেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর একজন পিয়ন, তিনি নিজে সংসদে বলেছেন সে চারশো কোটি টাকার মালিক, কিন্তু পরবর্তীতে প্রমাণ হয়েছে সেই পিয়ন মুজাম্মিল চারশো কোটি নয়, বরং ছয়শো ত্রিশ কোটি টাকা উনত্রিশটি অ্যাকাউন্টে তার অ্যাকাউন্টে পাওয়া গিয়েছে। প্রিয় ভাইয়েরা, দুর্নীতি কিভাবে হয়েছে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটা বালিশের জন্য ঠিকাদাররা, চোর সিন্ডিকেটরা পাঁচ হাজার নয়শো সাতত্রিশ টাকা একটা বালিশের দাম, আর ওই বালিশটি নিচতলা থেকে দোতলায় উত্তোলনের খরচ হয়েছে নয়শত চল্লিশ টাকা। এই হচ্ছে দুর্নীতির অবস্থা। দশটা বালিশ একসাথে আমি আব্দুস সালাম কামলা না হলেও দোতলা থেকে তিনতলায় নিয়ে যেতে পারবো কি পারবো না? পারবো, কিন্তু এগুলোর খরচ ধরা হয়েছে প্রত্যেকটি বালিশ নিচতলা থেকে দোতলায় তোলার খরচ নয়শত চল্লিশ টাকা। এইগুলো হচ্ছে দুর্নীতির সামান্যতম চিত্র। প্রিয় ভাইরা, আজকে আপনারা রাস্তাঘাটের কথা, আমি কৈতক থেকে মনসুর ভাইয়ের বাড়ি পর্যন্ত আসলাম, চল্লিশ মিনিট সময় লাগলো, অথচ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগার কথা ছিল। প্রিয় ভাইয়েরা, কেন হচ্ছে না? শুধু এই রাস্তা নয়, বরং পাঁচ সাতশত পঞ্চাশ কিলোমিটার রাস্তা ছাতক দোরাতে, ছাতক দোরা আমি চষে বেরিয়েছি, সবকিছু আমার হাতের তালুর মতো সুস্পষ্ট। প্রিয় ভাইয়েরা, এই সমস্ত এলাকাতে হ্যাঁ রাস্তাঘাট একদম ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। শুধু বুখারবাঙ্গা থেকে নিয়ে পালপুর পর্যন্ত এবং ছাতক থেকে নিয়ে দোয়ারা, দোয়ারা থেকে নিয়ে ব্রিটিশ পয়েন্ট পর্যন্ত চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা ভালো, এছাড়া সবগুলো ভেঙে চুরে উন্নয়নের জোয়ারে ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, আমাদের স্বাস্থ্যসেবা একটি মৌলিক অধিকার। স্বাস্থ্যসেবা বলতে কোনো কিছু নেই। কৈতক, ছাতক এবং দোয়ারাতে তিনটি বড় বড় হাসপাতাল আছে, সেখানে অভিজ্ঞ কোনো চিকিৎসক নেই, সেখানে নার্স নেই, সেখানে ঔষধ নেই, সেখানে চিকিৎসা সামগ্রী নেই, সেখানে অ্যাম্বুলেন্স আছে কিন্তু এগুলো সব নিজে ক্যান্সার আক্রান্ত হয়ে শুয়ে আছে। প্রিয় ভাইরা, আমাদের হাজার হাজার যুবক বেকার পড়ে আছে। এদেরকে যদি বেকারদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, এদেরকে যদি ফ্রিল্যান্সিং শিক্ষা দেওয়া হয়, এদেরকে যদি আইসিটি শিক্ষা দেওয়া হয়, এদেরকে যদি জাপানিজ ভাষায় শিক্ষা দেওয়া হয়, মাসে তিন লক্ষ টাকা করে রুজি করার সুযোগ আছে। কিন্তু প্রিয় ভাইয়েরা, আমাদের ছেলেরা আজকে কষ্ট করে ইতালিতে যাওয়ার জন্য লিবিয়া যায়, লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে যেতে চায়, সেখানে নৌকাডুবি হয়ে শত শত হাজার হাজার যুবকেরা আজকে মাছের খাদ্যে রূপান্তরিত হয়েছে। প্রিয় ভাইয়েরা, কেন? এর একমাত্র কারণ হচ্ছে সৎ লোককে আমরা কান্ডারি বানাইনি। বেড়া আপনারা কেন দেন? ধান রক্ষার জন্য, কিন্তু বেড়া আমাদের ধান খেয়ে ফেলতেছে। প্রিয় ভাইয়ারা, দীর্ঘ চৌয়ান্ন বৎসর আমরা দেখেছি আমাদের উন্নয়ন হচ্ছে, নেতাদের উন্নয়ন হয়েছে। তারা ঘর বাড়ি ইউরোপ, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, বেগম পাড়াতে, তারা সিঙ্গাপুরে ঘর বাড়ি বানিয়েছে, কিন্তু আমাদের কোনো ভ্রুক্ষেপ করেনি, আমাদের উন্নয়নের প্রতি তারা কোনো দিকপাল করেনি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল, বিগত চৌয়ান্ন বৎসরে আমাদের বারোশো পঞ্চাশ জন মেম্বার চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, দুইশত পাঁচ জন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, পঁচপান্ন জন মেয়র কাউন্সিলর নির্বাচিত হয়েছে, ষাট জনের মতো এমপি নির্বাচিত হয়েছে, দুইজন মন্ত্রী, তিনটি মন্ত্রণালয় পাঁচ বৎসর পরিচালনা করেছেন। দুই টাকারও কোনো দুর্নীতি কেউ তাদের উপরে কোনো আরোপ করতে পারেনি। প্রিয় ভাইরা, আপনাদের এই ভাই আব্দুস সালাম দীর্ঘ আঠাইশ বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছি গোবিন্দনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা আমার হাত দিয়ে লেনদেন হয়েছে। এক টাকার কালো টাকা আমার হাতকে কখনো কলঙ্কিত করতে পারেনি, স্পর্শ করতে পারেনি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা পারবো। একটিবারের জন্য আপনারা আমাদেরকে দেখেন, লাঙ্গল দেখেছেন, ধানের শীষ দেখেছেন, নৌকা দেখেছেন, কিন্তু ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাকে দেখেননি। মনসুর ভাই বলেছেন, এখানে একটা দক্ষিণ ছাতক উপজেলা বাস্তবায়নের জন্য দীর্ঘ চল্লিশ বছর থেকে আন্দোলন হচ্ছে, কিন্তু ক্ষমতাসীনরা অমুক গাঁও তমুক গাঁওকে অমুক জায়গাকে তমুক জায়গাকে নির্বাচিত করেছে। এখানে এসে মিটিং করেছি, আপনারা জায়গাও দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু কুচক্রীরা তাদের কুচক্র এবং লুটপাট করতে পারবে না ভেবে এই জায়গাকে নির্বাচিত না করে আমাদের দক্ষিণ ছাতক উপজেলা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। প্রিয় ভাইরা, আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমাদেরকে যদি আপনারা বিবেচনা করেন, আমরা আপনাদেরকে উন্নয়ন দেব, আপনারা বেকারদেরকে চাকরির ব্যবস্থা করে দেব, আমরা দুর্নীতি এই দেশ থেকে জেটিয়ে বিদায় করব। আমরা পারবো, পারবো, পারবো ইনশাআল্লাহ। আমাদেরকে আপনাদের সহায়তা প্রয়োজন। কিভাবে পারবো আপনারা প্রশ্ন করতে পারেন, আপনারা তো অতীতে কোনো কিছু করেননি। হ্যাঁ, আমরা করেছি। আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, গণ বিশ্ববিদ্যালয়ে, পাঁচটি বিশ্ববিদ্যালয়ে তারা ভূমিধস বিজয় লাভ করেছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে মাস দেড় মাস হতে না হতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেহ ব্যবসার কলঙ্ক থেকে মুক্ত করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে মদকুর গাঞ্জাখুরদের আড্ডা ছিল সেখান থেকে এদেরকে জেটিয়ে বিদায় করেছে, খাবার দাবারের মান উন্নয়ন করেছে। এমত অবস্থায় ইনশাআল্লাহ আমাদের ছেলেরা যেটা পেরেছে, আমরা ইনশাআল্লাহ আমরা মুরব্বীরা এর চেয়ে ভালো করতে পারবো, আপনাদেরকে সেই আশ্বাস দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, দক্ষিণ ছাতকে আমি আপনাদের একমাত্র প্রার্থী, আরেকজন প্রার্থী হওয়ার কথা ছিল, আমাদের কোনো কারণে নয়, তাদের মধ্যে কইন মারামারির কারণে তিনি সিট পাননি। এজন্য প্রিয় ভাইয়েরা, যে কোনো কারণেই হোক একটা অপরচুনিটি দেখা দিয়েছে। আপনারা দক্ষিণ ছাতকের মানুষের কাছে বিনীত আবেদন, আমি কোনো জামাতের প্রার্থী বলে নয়, বরং আমি আপনাদের প্রার্থী। দক্ষিণ ছাতকে একটা সুন্দর সুযোগ সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ আমি কোনো দুর্নীতি করব না, আমি লুট লুটপাট চাঁদাবাজি করব না। আমার যে কম্পেনিয়ন আছে, আমার সাথী সঙ্গীরা আছে, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কখনো লুটপাটের সাথে, দখলবাজির সাথে, চাঁদাবাজির সাথে জড়িত ছিল না, এখনো নেই এবং ভবিষ্যতে থাকবে না, থাকবে না, থাকবে না, সেই আশ্বাস আপনাদেরকে প্রদান করছি। প্রিয় ভাইয়েরা, আজান হয়ে যাবে, আমাদের সভাপতি মহোদয় কিছু কথা বলতে বলতে হবে। আমি আপনাদের খেদমতে আকুল আবেদন জানাবো, আপনারা আগামী ইলেকশন আসার আগ পর্যন্ত প্রত্যেক ঘরে ঘরে আমি আব্দুস সালাম মাদানীর সালাম পৌঁছিয়ে দেবেন। প্রত্যেকজন এক একজন আব্দুস সালাম হয়ে দক্ষিণ ছাতকতে একটা ফ্লো তুলবেন, যে ঢেউ মেঘালয় পাহাড়, চেরাপুঞ্জি পাহাড়ে গিয়ে ধাক্কা দেবেন ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ কথা, আমাদের ভোটার সংখ্যা কিন্তু বারো কোটি তেষট্টি লক্ষ, তার মধ্যে ছয় কোটি বিয়াল্লিশ লক্ষ হচ্ছে আমরা পুরুষ, আর ছয় কোটি একুশ লক্ষ হচ্ছে নারী। এই নারী আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার ফুফু, আপনার খালা, আপনার শাশুড়ি, এদের কাছে আমার সালামটুকু বলবেন এবং ইনশাআল্লাহ তারাও উন্নয়নের শরিক হতে ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা জানাবেন। এই আবেদনটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।